নমস্কার সবাইকে। মনটা ভীষণই খারাপ, কারণ কি জানো তো, ছেলের আজকে পরীক্ষা ছিল, এমনকি বিপদ হলো ছেলে পরীক্ষা দিতে যেতে পারলো না। বিপদের পর বিপদ লেগেই আছে। তো দেখো দুদিন আগে ওই যে পুকুরে আমাদের ছোট পানাগুলো হয়েছে, তো এর আগেও একবার অনেক হয়েছিল, আমার বর এই খড়ে করে বেঁধে এক সাইড করেছিল, আমার যা মনি ছোটো জালে করে তুলে ফেলেছিল। তো আবার কিছুদিনের পরে হয়েছে, আর আমার যা মনির জানো তো হাতে ব্যথা হয়েছে, ওই জন্য ছোটো জালে করে তুলতেও পারবে না। আর আমিও গরমে একটু ভাবলাম মানে পুকুরে একটু স্নানও করে নেব, ছেলেকে সাঁতার টাঁতার শেখাবো। ছেলে তো গত এক বছর ধরে গরমকালে পুকুরে স্নান করে সাঁতার শিখবে বলে কিছুই শিখেনি, অথচ শুধু ডুব দেয়। তো ছেলেকে ওই যে আমি অনেক কিছু পারি পুকুরে সাঁতার টাতার কাটতে, গত বছর মানে এই পুকুরে এক বছর আগে একদিন স্নান করেছিলাম, বাবা বাবা সে দুদিন চার দিন গা হাত ব্যথাতে থাকতে পারিনি। আর ওই যে পুকুরে এর আগেও অনেক মাছ ছাড়া হয়েছে, আর আমাদের তো জ্যাঠ শ্বশুরের ঘরে পুকুরেরও ভাগ রয়েছে, 2 বছর করে তো লিজ পাই বলেও ছিলাম, ওই জন্য বড় বড় মাছ দেখে ছাড়া হয়। এই হাঁড়িতে করে দুবার 20 কেজি মাছ ছাড়া হলো, এর আগেও 5-10 কেজি করে ছাড়া হয়েছে। আর দেখো সেই যে পুকুরে যে সেই যে ছোটো পানাগুলো তোলা হয়েছিল, আমি স্নান করেছিলাম, মুখটা কেমন হয়েছে দেখেছো? পরের দিন সকালবেলা কতটা ফুলেছে শুধু দেখো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চোখ মুখ পুরো ফুলে একবারে টইটুম্বুর হয়ে গেছে একদিন পুকুরে স্নান করাতে। তো যাই হোক, এবার সকালে একটু টিফিন টিফিন বানাবো, ছেলের আর বরের সকালে স্কুল হচ্ছে। পরোটা আলু ভাজা করেছি, ছেলেও রেডি হয়ে গেছে। ছেলে দেখো পুকুরে একদিন স্নান করে সে ঘাটে করে তার নাকে অংশ মাংসও মানে উঠে গেছে। আর 6টা বাজতে 10 মিনিট বাকি রয়েছে, ছেলের গাড়ি আসবে। তোমাদের দাদাভাই ওই যে স্কুলের গাড়ি আসে আমাদের বাড়ির কাছে, ওখানে দিয়ে এলো ছেলেকে, তারপরে আবার সে স্কুলে যাবে। টিফিন দিয়ে দিয়েছি। আর এখন ওই যে 6টা 25 হয়েছে, তার স্কুলে যেতে ওই 2 মিনিট লাগবে, 1 মিনিট, বাড়ির সামনেই তো স্কুল। যাই হোক, ওই যে টিফিন টাইমে আমাকে মাছ দিয়ে গেছে, মাছগুলো কেটে স্নান টান করে চলে এসেছি, পুজো টুজো করে। তারপরে রান্না বান্না হবে। তোমাদের দাদাভাই স্কুল থেকে আসার পরে আমাকে কত কিছুতে হেল্প করেছে দেখো, পেঁয়াজ আদা পেস্ট করে দিয়েছে, নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করবো সেগুলোকেও পেস্ট করে দিয়েছে। আর রান্না বান্না করবো বলতে ওই যে মাছের ডিম বেরিয়েছে, বড়া করব, কুমড়োর তরকারি করব, চিংড়ি মাছের আলু দিয়ে একটু মালাইকারি করব, আর আলুটা দেবো এমনি ঘরে ঘরে খাওয়া হয়ে যাবে, আর মাছের টক করব। তো একটু এই যে আলু চিংড়ি টিংড়ি দিয়ে মশলা টশলা মাখিয়ে ম্যারিনেট করে চিংড়ির মালাইকারি করছি, মানে আমারও খুব ফেভারিট চিংড়ি মাছ আর আমার বরেরও। তো এই যে ডিমের বড়া, কুমড়োর তরকারি আর মালাইকারি, মাছের টক হয়েছে। মালাইকারিটা দুর্দান্ত হয়েছিল। তো বেশি বেশি করে আমাদের তো দুজনের সংসারে দুবেলা করে হয়ে যাবে, একবারেই রান্না করে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই বিকেলে একটু ওই ছেলে মিষ্টি খাবে বলে মিষ্টি এনেছিল, ছানার মিষ্টিগুলো, আর যা কিছু আনে আমার শ্বশুর শাশুড়িকে দিই। শ্বশুর শাশুড়ি আমাদের ঘরে খাওয়া হোক বা জায়েদের ঘরে খাওয়া হোক, আম মিষ্টি লিচু যখন যা কিছু আনে দিই। তো ছেলে সন্ধ্যাবেলা কী খাবে কী খাবে করছিলো, ওই জন্য জল রুটি করছি। সকালে যেহেতু পরোটা আলু ভাজা করছিলাম, আর এই জল রুটিটা আমার জায়ের কাছ থেকে শিখেছি।
তো যাই হোক, এবার আমার বরের কাণ্ড দেখো। আমার বরকে মানে ভোটের ডিউটি বা ভোট শেষ হয়ে যাওয়ার পরে এই সোনার হারটা পরিয়ে দিয়েছিলাম। তো তার যে হারটা বাবার বাড়িতে গিয়ে দিয়েছিল পাতলা হয়ে গেছিলো বলে চেঞ্জ করে এনেছিলাম না, সেই বিবাহবার্ষিকীর গয়না বানিয়েছিলাম যে। তো সে না গরমে তার গায়ে নাকি খুঁজছে এখানে ওখানে, ওই জন্য যেখানে সেখানে খুলে ফেলেছে। তো আমি পরে নিয়েছি, কারণ আমার হারের থেকে হারটা এখন নতুন বলে <laughs> গ্লেজ দিচ্ছে। আমার হারটা যেটা পরে থাকি রেগুলার ওটা 10 গ্রামের, আর বরের হারটা ওই 13 গ্রাম কি 14 গ্রাম মতো আছে। যাই হোক, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওদিকে আমাদের এসি রয়েছে বলে জানালাটা সবসময় বন্ধ থাকে বলে দেখবে আমি এদিকে করেই ভিডিও বানাই। তোমরা ভাববে হয়তো যে এসি দেখাবো বলে, নাহলে এদিকে আগে দেয়ালের দিকে মানে মুখ রেখে ভিডিও বানাতাম, কারণ জানলাটা আগে খোলা থাকতো, এখন তো আর জানলাটা বন্ধ থাকে। যাই হোক, আর আমার ছেলের দেখো পরীক্ষাতে ওই যে মডেলিং করেছে, আলপনার খাতা নিজে লিখেছে, নিজে ফুল করেছে, নিজে কালার করেছে আর নিজে আলপনা করেছে। অথচ স্কুল থেকে এগুলো করতে বলে, কিন্তু হাতের তুলিতে করে কোনোদিন শিখিয়েও দেয়নি, ব্ল্যাকবোর্ডে শুধু এঁকে দেয়। আর ছবিগুলো আমাদের ফোন থেকে কালেক্ট করে, মানে যেটা সহজ হবে বাচ্চা যেটা পারবে সেটা তার পাপা ফোন থেকে বের করে দিলে ছেলে এগুলো করে। এবার বাচ্চা মানুষ তো যেটুকু করেছে একটু এদিক ওদিক বেঁকে গেছে, ঠিকঠাক হয়নি, তো সে করেছে। অথচ বাচ্চাটা আজকে পরীক্ষা ছিল জানো তো, যেতে পারলো না। তো ঘর টরে আমার ছেলের কি হয়েছে এমন, ঘর টর পরিষ্কারও করছি, এমনিতেও তো মানে রেগুলার ঘর মোছা হয়, পরিষ্কার করে পুজো টুজো করে স্নান টান করে চলে এসেছি। ছেলের আজকে যেরকম আঁকা ড্রয়িং মডেলিং দেখানোর পরীক্ষাও ছিল স্কুলে, সেরকম ক্লাসও ছিল আঁকা ক্লাস। তো সে যেতে পারেনি, এতটাই অসুস্থতা তার হয়েছে, ওই জন্য ইমনের বাড়িতে গেছিলাম।
তো আমার ছেলের শরীরটা এতটাই অসুস্থ হয়েছে, তোমাদেরকে কি বলবো বলো তো। রাত 2:30 থেকে তো চপ এনে মা ছেলে মুড়ি খেয়েছি, তারপরে ছানার মিষ্টিগুলো এনেছিল সেগুলো ছেলে একটা খেয়েছে, তারপরে রাতে এমনিতে মাছের ঝাল আর ভাত খেয়েছে বলছে। তো যাই হোক, ওই সমস্ত খাওয়া দাওয়ার একটু যাই হোক বাচ্চাদের আর গরমে তো। আর আমার ছেলে কি বলো তো, সকাল থেকে তো 5:30 থেকে যে উঠে স্কুলে যায়, বিকেলে কোন দিন ঘুমোয় কোন দিন ঘুমোয় না। কালকে তো ঘুমিয়ে গেছিলো, তাও 3:30টার সময় ঘুমিয়েছে, 20 মিনিট ঘুমায়নি। আমি 4টার সময় ডেকে নিয়েছি আবৃত্তি ক্লাসে যাবো বলে, ঘুম টুম ঠিক হয়নি। 2:30 থেকে বমি করছে। আমার শাশুড়ি মা এসছেন, ওই যে বেড কভার টভার ধুয়েছি তো, বেড কভার টভার আর সব পাপোশ টাপোশ কালকে রাতেই তোমাদের দাদাভাই ধুয়েছে। আর বমি যে করেছে 6 বার কি 7 বার মতো বমি করেছে। হলে আমার ঘরে বমি টমি করুক যাই করুক আমার বরই পরিষ্কার করে, জানো তো। মানে ওই বমি পটি টটি ওগুলো না আমার একটু স্বাভাবিক অনেকের হয় না, ঘেন্না হয়। তো আমার বর করে বলে আমি করি না। আমার বর যদি ধরো বাড়িতে থাকতো না তাহলে আমাকেই করতে হতো, তাই না? তো 2:15-র সময় উঠে করেছে ভর্তি করে, আবার এখানে বসছিল, আবার 10 মিনিট বসার পরে আবার বাথরুমে গিয়ে বমি করেছে। বললাম মানে প্রচুর পরিমাণে করেছে। 2:30টার সময় আবার একটু ওষুধ টষুধ দিল তার বাবা, ORS জল টল দিল, আবার একটু চোখটা লেগেছে, আবার ঠিক 3:30টার সময় সেইখানে উঠে আস্তে আস্তে এখানে দরজার কাছে দরজা লাগানো ছিল, আবার 3:30 সময় আবার তার বাবা পরিষ্কার টরিষ্কার করে ওষুধ টষুধ জল টল দিয়েছে। জল অল্প করেই দিতে বলছি, কারণ জল খেলে বেশি বমি হয়ে যাবে। আবার 3:30টার সময় দিয়ে যাই হোক আবার চোখটা লেগেছে, আবার ঠিক 4:30টার সময়, মানে এইভাবে 2:30টায়, 3:30টায়, 4:30টায়, 5:30 এরকম মানে 6 বার কি 7 বার মতো বমি করেছে। শেষের দিকে 101 জ্বর। আবার জ্বরের ওষুধ টষুধ দিল। দিয়ে ছেলের পরীক্ষা চলছে, পরীক্ষা বলতে মৌখিক পরীক্ষা, ওরাল পরীক্ষাগুলো হয়ে গেছে। এবার ওই সামনে সোমবার মঙ্গলবার থেকে লিখিত পরীক্ষা হবে, হাফ ইয়ারলি পরীক্ষা 100 নম্বরের করে হবে। আর আজকে ছিল ওই আবৃত্তি, ড্রয়িং, আলপনা টালপনাগুলো তোমাদের সঙ্গে যে শেয়ার করলাম সেগুলোই কালকে রাতে কমপ্লিট করেছে। রাতের একটু ভিডিও করেছি যে আজকে আমি শেয়ার করব, আর আজকে সে সেগুলো সকালে নিয়ে যাবে। তো আমি স্কুলে ফোন করলাম যে আমার ছেলে ভীষণ অসুস্থ, মানে ওই আলপনার খাতা টাতাগুলো, মডেলিংগুলো, ওগুলো কি আর পরে জমা নেওয়া যাবে না? বলে অ্যাবসেন্টই লেখা হবে। তাও বলে দেখছি যে যে সাবজেক্টের যে স্যার ওনাকে বলে দেখছি, HM বা অন্যান্য স্যারকে ফোন করে বললাম। তো তারপরে ছেলের মাথা যন্ত্রণা করছে, আর তোমাদের দাদা ভাইয়েরও স্কুল সকালে হচ্ছে, ওই জন্য সে আবার মাথা যন্ত্রণা করছে আমার ছেলের। আমি বলছি মাথাকে ধুয়ে টুয়ে দেবো নাকি? তোমাদের দাদাভাইকে ফোন করলাম, সে স্কুলে রয়েছে, সে আবার স্কুলে হয়তো ক্লাস ছিল না, আমি স্নানে টানে চলে গেছিলাম, তো ওখানে আমার ছেলেকে ডাক্তার দেখাতে নিয়ে চলে গেছি। তারপরে আমি পুজো টুজো করে ওই ড্রয়িং ক্লাসও আছে, সকালে স্কুল থেকে এলে স্যার থাকে, ওয়েট করে থাকে, কোনো রকম একটা ছবি দিয়ে দেয়। আমি আবার সেই ইমনের বাড়িতে গেছিলাম, স্যার যে ড্রয়িং স্যার আসে একটা ছবি এঁকে দিল। যাই হোক, একটা সপ্তাহে তো একটা ক্লাসই হয়, বেকার আর মানে মিস যাবে কেন, আমি গিয়ে নিয়ে এলাম। তাও সেই ইমনের বাড়িতে 6 মাস পরে গেলাম। অ্যাক্সিডেন্ট 5 মাস হয়েছে, তার আগে আরও 1 মাস থেকে হয়তো এমনিই যাইনি। আমার ছেলের এত অসুস্থ, স্কুলের পরীক্ষাতেও যেতে পারলো না।
বৃষ্টি পড়েছে, বেড কভারগুলো ধুয়ে দিয়েছিলাম। আবার ছেলের সেই ড্রয়িং ক্লাসে একটু গেছিলাম খাতা নিয়ে, তাই বেড কভারটা আবার পাতানোর সময় হয়নি, এক্ষুনি পাতাবো। আর ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছে তার বাবা, ফোনটাও দিয়ে গেছে, ফোন দেখছে।
আচ্ছা, জিরা ঝোল টোল রান্না করবো, মাছ এনেছে। আর আমি এখানে জানো তো মাছকে ধুয়ে নুন হলুদ মাখাচ্ছি, কে একটা শখ করে চলে গেল মা। আমি এখানে মানে রান্নাঘরের সামনে মানে বেশি না মাছ ধুচ্ছি, পেছনে সাপ, সে বড় যে সে ঢ্যামনা সাপগুলো হয়।